পাপার গাড়ি কিরকম করে চলে? এটা হলো কাঠের টুকরো, এর ওপর দাঁড়িয়ে আমার সোনা নাচ করবে। নাচ করো। বাহ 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 বাহ। এবার বল নিয়ে নাচ করছে দেখো। ওয়াও, বলটার ওপর বসবে না, বসো। বাহ বাহ বাহ। ম্যাও কিরকম করে ডাকে বলো?
Meow.
আর হাম্বা কি করে ডাকে? হাম্বা।
Ba.
আর ছাগল? আর প্যাক প্যাক
Beep, beep, beep.
Pick pick করে। সোনা, তোমার নাম কি?
Odida.
ভালো করে বলো।
Odida.
কার চশমা পরেছো তুমি? কার চশমা এটা সোনা?
Ma, ma.
আচ্ছা, মাকে চশমাটা দেবে পরতে? হুম, দেবে?
হ্যাঁ। হ্যালো।
উলি বাবালে। বলো কেমন লাগছে আমাকে? কেমন লাগছে?
দাও।
না না, আর তো দেবো না, আর চশমাটা দেবো না তোমাকে।
No, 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 no.
না না, আর দেবো না। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। সোনা, আমাকে ডাকো দেখি।
বাবু, বাবু।
No, no, no.
কি খাচ্ছ গো?
হাকিম, হাকিম, হাকিম।
কি বলো, ভালো করে বলো। কি করছো?
নানু, নানা।
হ্যাঁ, লিপস্টিক পরছো? তুমি নিজেও পরছো, ভাইটুকে পরাও, ভাইটুকে।
No, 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 no.